Hello friends, welcome to everyone to my channel. আশা করি সবাই ভালো আছো and good morning to everyone. চলো আমরা লেসন প্ল্যান আজকে শুরু করতে যাচ্ছি। তাহলে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে শিখন পরিস্থিতির সাথে কৃৎকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। এটা এখন রিসেন্ট আলোচনা চলছে আমাদের ইভিএস সাবজেক্টের ওপর, ঠিক আছে? তো চলো লেফট হ্যান্ড সাইড নিয়ে আমি কিচ্ছু বলবো না, রাইট হ্যান্ড সাইডে সোজা চলে আসবো। দেখো বিষয় বিষয় আমাদের পরিবেশ, একক একক খাদ্য, জীবের জলের রহস্য, শাক পাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, এগুলো সাব ইউনিটগুলো। অনেক রকম শাক সবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ দই ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, পশুপালনের আগুনের ইতিহাস, ঠিক আছে? আজকের পাঠ হয়ে গেল প্রাণীজ খাবার। আচরণাঙ্গ চলে যাব কম্পোনেন্টসে, শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহদান, বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহদান এবং ফাইনালি বিষয়ের প্রতিফলন, ঠিক আছে? এরপর আমরা প্ল্যানের মধ্যে ঢুকে যাব। প্ল্যানে কি বলছে? আহামরি কিছু না, প্ল্যানগুলো দেখো বারবার আলোচনা করছি তো এতদিনে হয়ে যাওয়ার কথা সবার। চলো দেখো বিষয় বিষয় হচ্ছে প্রাণীজ খাবার, আমি লিখে ফেলেছি। এরপর দেখো শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষকের নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের একটা ছবি দেখিয়ে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কী কী দেখতে পাচ্ছ? ওরা বলবে ছবিতে নানা রকমের খাবারের ছবি দেখতে পাচ্ছি স্যার। শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ হয়ে গেল, কারণ স্টুডেন্টরা ডাইরেক্টলি পার্টিসিপেট করলো। আচ্ছা তোমরা সবাই ছবি আঁকতে জানো? হ্যাঁ স্যার জানি। তাহলে এই ছবির মতো তোমরা একটা করে ছবি আঁকো তো দেখি। শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো সবাই আঁকতে শুরু করলো। তাহলে পড়াশোনার থেকে হঠাৎ করে টিচার কোথায় চলে গেলেন? ছবি আঁকার দিকে। তাহলে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দিচ্ছেন তিনি যে সবাই আঁকো। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু যথাযথভাবে উপস্থাপন করুন। বিষয়বস্তুটা তো বুঝিয়ে দিতেই হবে, শিক্ষার্থীরা সেটা মন দিয়ে শুনবে। শিক্ষক মহাশয় এরপর কয়েকজন শিক্ষার্থীকে ডেকে আজকের পাঠটা নাটকের ভঙ্গিমায় উপস্থাপন করে দেখাতে বলবেন। তাহলে টিচার যখন বলবে যে আজকে আমি যেটা পড়ালাম সেটা তোমরা নাটকের ভঙ্গিমায় একটু উপস্থাপন করে দেখাও, তো শিক্ষার্থীরা সেটা করার চেষ্টা করবে। বিষয়ের নাট্য রূপান্তরকরণ হয়ে গেল। তাহলে আজকের সর্বোপরি আজকের পাঠ থেকে কী কী শিখলাম? না, আজকের পাঠ থেকে শিখলাম প্রাণীজ খাবার কি জিনিস, প্রাণীজ খাবার কাকে বলে এবং বিভিন্ন রকমের প্রাণীজ খাবারের কথাও জানলাম। বিষয়ের প্রতিফলন হয়ে গেল। দেখো কত সোজা, ঠিক আছে? আদতেই এটা খুবই সোজা, কেউ যদি বুঝে একটু করার শেখার চেষ্টা করে, নিজে লেখার চেষ্টা করে, খুবই সোজা, আহামরি জটিল কিছু না, ঠিক আছে? কিন্তু চেষ্টাটা থাকতে হবে যে আমি নিজে করব, শুধু লোকের দেখে টুকবো টুকবো কপি করবো, এইটা যদি থাকে তাহলে কোনো বিষয়ই লেসন প্ল্যান কেন, কোনো বিষয়ই কেউ শিখতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, have a good day.